আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Tinku Hasan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা গুড নিউজ দেওয়ার জন্য কিন্তু তোমাদের সামনে আসলাম। গুড নিউজটা হচ্ছে আজকে আমার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন কিন্তু অন হয়েছে। বেশ দীর্ঘদিন আমার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন বন্ধ হয়ে গেছিল। আমার নিজের ভুলই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে মনিটাইজেশনটা বন্ধ হয়েছিল। অ্যাকচুয়ালি আমি কি ভুল করেছিলাম সেটা তোমাদের সামনে আলোচনা করব, যাতে নেক্সট টাইম তোমাদের এই ভুলটা না হয়ে থাকে। তো ভুলটা হচ্ছে আমি বেশ 2020 সালের লাস্ট উইকের দিকে কিন্তু ইউটিউব চ্যানেলে মনিটাইজেশনটা কিন্তু আমার পাই। বেশ দীর্ঘদিন ইউটিউব মনিটাইজেশন চলে, বাট আমি 22 সালের শেষ দিক থেকে, 22 সালের শেষ দিক বলবো না, মোটামুটি 22 সালের মাঝামাঝি থেকে কিন্তু আমি ইউটিউব চ্যানেলে কাজ করা কিন্তু একদম ছেড়ে দিয়েছিলাম। ভিডিও আপলোড করা একদম পুরো বন্ধ করে দিয়েছিলাম। আমি 1.5 বছর কোনো ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করিনি। এর ফলে কি করেছে, ইউটিউবের একটা নিয়ম থাকে যেটা তোমরা সকলেই জানো যে 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু 365 দিনের মধ্যে থাকতে হয়। বাট আমার সেটা কিন্তু কেটে নিয়েছিল, কারণ দীর্ঘদিন ভিডিও আপলোড করিনি। এর ফলে কিন্তু সেটা কিন্তু আমার মানে কি বলবো একটা ঘাটতি হয়ে গেছিল। কেটে নিয়ে কিন্তু আমার মাত্র 1500 ঘন্টা কিন্তু ওয়াচ টাইম রেখেছিল। সেই ওয়াচ টাইমটাকে পূর্ণ করতে করতে কিন্তু আমার 24 সালে এসে কি বলবো মে মাসে কিন্তু আমার লাস্ট উইকে অর্থাৎ 28শে মে কিন্তু আমার এটা অন হয়। আমি আজকে অত্যন্ত খুশি, কারণ মনিটাইজেশনটা আবার অন করতে পেরেছি। একজন ইউটিউবারের ক্ষেত্রে মনিটাইজেশন চলে গেলে তার যে কতটা কষ্ট হয় সেই ইউটিউবার ছাড়া কেউ বুঝতে পারবে না বন্ধুরা। তো মনিটাইজেশনটা আলহামদুলিল্লাহ আমি পেয়ে গেলাম। এখন থেকে লাগাতার ভিডিও আপলোড করে যাব। বেশ 23 সাল থেকে আমি লাগাতার ভিডিও আপলোড করে আসছি, যদিও আমি ইচ্ছা আছে আর কোনোদিন হয়তো বা এরকম ভুল আমার করবো না, কারণ একটা ভুলে আমার অনেক ক্ষতি হয়ে গেছে বন্ধুরা। আমার মনিটাইজেশনটা দীর্ঘদিন বন্ধ থাকার ফলে আমার একদম আর্নিং পুরো বন্ধ হয়ে গেছিল। তো তোমাদের আশীর্বাদ বা ভালোবাসায় কিন্তু আমি আবার সেই মনিটাইজেশনটা ফিরে পেলাম। তো বন্ধুরা, তোমরা কখনো কিন্তু যারা ইউটিউবে ভিডিও আপলোড করো আমার মতো এই ভুলটা কিন্তু তোমরা একদমই করবে না। একটা ভুলে কিন্তু ইউটিউবের মনিটাইজেশনটা আমি হারিয়ে ফেলেছিলাম। অনেক কষ্ট হলো বন্ধুরা এই 4000 ঘন্টা ওয়াচ টাইমটা পূর্ণ করতে। ইউটিউব চ্যানেলে যে মনিটাইজেশনটা অন হয়েছে তার লোক তোমাদেরকে স্ক্রিনশটটা তোমাদেরকে পাশে দেখাচ্ছি। দেখো, $1 সামথিং কিন্তু আমার এই মাসে কিন্তু আর্নিং হয়ে গেছে। যদিও জানো তোমরা ইউটিউবে $100 না হলে কিন্তু পেমেন্ট দেয় না, তাই আমার এখনো কিন্তু বেশ কিছুদিন ওয়েট করতে হবে ডলার পেমেন্ট পাওয়ার জন্য। তো যাই হোক, আমার অনেক খুশি লাগছে, কারণ ইউটিউব চ্যানেল জাস্ট মনিটাইজেশনটা তো আবার ফিরে পেলাম। মনিটাইজেশনটা সত্যি বন্ধুরা চলে যাওয়াতে আমি খুব মানে ভেঙে পড়েছিলাম, খুব দুঃখ লেগেছিল আমার। তো বন্ধুরা, তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা একদম শর্টেই তোমাদের সঙ্গে জাস্ট আলোচনা করলাম। আর আজকে আমরা মূলত এসেছিলাম একটা অন্য ইউটিউব চ্যানেলে ভিডিও শুটিং করার জন্য। সেই ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে আমরা পাগল ছেলে। আমরা পাগল ছেলে বলে একটা দ্বিতীয় ইউটিউব চ্যানেল খুলেছি আমি, বা সরি আমি না, আমরা সকলে মিলে। দেখতে পাচ্ছি সব টিমগুলো আছে, আরো অন্যান্য জন ছিল। শুটিং প্রায় শেষ হয়ে গেছে, বিভিন্ন জন বিভিন্ন জায়গায় চলে গেল। সেই চ্যানেলটা অবশ্যই তোমরা কিন্তু ভিজিট করে আসবে, সেখানে অত্যন্ত ফানি ফানি ভিডিও কিন্তু আমি আপলোড করে থাকি। তো কাইন্ডলি সেই ইউটিউব চ্যানেলটার নাম আবার বলে দিচ্ছি, আমরা পাগল ছেলে। আমরা পাগল ছেলে বলে যে ইউটিউব চ্যানেলটা আমরা নতুন খুলেছি সবাই মিলে, সেই চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।